হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? Welcome back to my game play video. আজকে আমরা গেম প্লে করতে চলেছি, তোমরা তো জানোই Br র্যাঙ্কের মধ্যে অলরেডি বরফে ঢাকা পড়ে গেছে, এমনকি স্নো ইভেন্ট নেমে গেছে। আর আজকে আমরা দেখতে চলেছি গাইস Br র্যাঙ্কের মধ্যে স্নো ইভেন্টটা যে এসেছে, সেখানে কি আমরা BOOYA আনতে পারবো নাকি পারবো না। আর এখানে নাকি নতুন প্যারাশুটের স্কিন আসছে, মানে প্যারাশুট আসছে, প্যারাশুট না এয়ারশিপ ব্যান কি ব্যান বলে ওটা আসছে। চলো গাইস আমরা যে আজকে ওখানে নামবো আর দেখা যাক আমরা কি BOOYA আনতে পারবো নাকি পারবো না। অলরেডি কিন্তু আমাদের গাইস ম্যাচ স্টার্ট হয়েছে, আমরা কিন্তু নেমেও পড়েছি এবং আমরা কিন্তু যাবো ওই বেলুনের এয়ারশিপের ওখানে। এবং আমাদের সাথে কিন্তু গাইস অনেক এনিমি আছে। আমার কিন্তু এটা প্রথম ম্যাচ গাইস, এর আগে কিন্তু আমি এটা কখনো খেলি নাই, কিন্তু তার আগেও গাইস আমরা খেলবো। আমাদের কাছে অলরেডি মিনি ইউজি আছে এবং আমরা উপরে নামবো, কিন্তু উপরে নামবো খারাপ এনিমি ভাই কয়টা ভাই নিচে নামে খারাপ। ও ভাই গুলি মারলাম কিন্তু লাগে নাই ভাই, কিন্তু লাগছে, কিন্তু ড্যামেজ দেয়নি। খারাপের চান্দু ওই পাশে কান নাইনটি পাইছি, কিন্তু কান নাইনটিও ভাই চলাইতে পারবো না। তার আগে আমরা মিনি মিউজিকে কিল করবো। আর এই যে খারাপ আহারে মূল্য না, চান্দু এই দিক দিয়ে আসবে। Thank you ভাই, thank you হেডশটটা খাওয়ার জন্য thank you ভাই। এই ভাই অলরেডি আমরা কিন্তু একটা কিল করে ফেলেছি এবং সামনে যায় দেখি কয়টা কিল কয় এনিমি আছে, কিন্তু খারাপগুলো যে ফাইট করতেছে ভাই ভয়ও লাগতেছে। কিন্তু তার আগে গাইস আমরা একটু লুট করব। আমরা লুট করে ইএমপি পেলাম আর সামনে এনিমি ভাই, এই পাশে এনিমি, এই ও ভাই ফায়ার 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 লাগলো না, কিন্তু এই পাশে দিয়ে আমাদের এনিমি যন্ত্রণা ভাই, ওয়াল মার ওয়াল ওয়াল বসছে ভাই। এই পাশে আরও এনিমি আছে, কিন্তু আমরা সবাইকে মারবো, কিন্তু তার আগে মেডিকেটটা করি, তারপর চান্দুগুলোর মাইকটা যে দেবো। আবে চান্দুগুলো খারাপে কি ফাইটগুলো করতে স্যার ওই সামনে ভাই মারিসে মারিসে, ও ভাই মারি দিল ভাই, কোনো সমস্যা নেই গাইস, আমরা একটু মরেছি গাইস, আমরা একটু তোমার এনিমিকে চান্স দেই, কি নাহলে আমরা শুধু কিল করবো, এনিমি কিল করবে না। আমি কিন্তু ভাই ভয় পেয়ে পালানোর বান্দা নই, আমি এখানেই নামতে নামবো এবং এখানেই দেখবো কয়টা এনিমি আছে, সেই সব কয়টাকে মারতে তো পারবো না, কিন্তু মারার চেষ্টা করব। নিচে নামার পর খারাপগুলো যে মারটা দেবো, ও আরে ভাই আরে চান্দু এত জোরে মারটা দিলা কে? গাইস কোনো সমস্যা নেই, আমরা আর একটা ম্যাচ খেলি, তারপর দেখা যাক তারপরে BOOYA আনতে পারি নাকি না পারি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেলাম আবার যেই জায়গায় আমরা মার খেয়েছি এবং ওই জায়গায় নামবো, আমরা কিন্তু পালাবো না। ও ভাই এবারকার ভাই এনিমির সার্কাস খেলা হইতেছে নাকি গাইস, এতগুলা এনিমি ভাই ফাইট নেওয়া প্রায় মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষে। কিন্তু আমি তো গাইস হার মানার বান্দা না, আমি কিল করে ছাড়বো। তার আগে এই পাশে বক্সটা খুলে নেই। ও ভাই পি নাইনটি পাইছি, পি নাইন এইটে যাতা দিব, কিন্তু পিছন দিয়ে আরও একটা এনিমি। তার আগে আমি ওয়াল মারার পর ওই খারাপের ও ভাই ড্যামেজ তো হেডশট তো খাইলো না, যাতা দিয়ে মরো। Thank you ভাই, thank you আমার দিকে না দেখার জন্য। কিন্তু তার আগে তোমাকে তো মারতে হবে, কিন্তু আমার তো এইচপি ভাই কম। কিন্তু তার আগে এই দিক দিয়ে তোমার যে হেডশটটা দিল, ও হো তুমিও ভাই হেডশট খাও না, বডি শটে তুমি তো মরবা। আহা হা এত কষ্ট না করলেই তো হয় গাইস, এমন করে যদি বডিতে মরে তাহলে তো আমার ভালো, আমার অত কষ্ট করার দরকারই নাই। এইবার আমরা BOOYA এনে ছাড়বো, কিন্তু তার আগে খারাপ হয়ে গেলো। ও বো ভাই, জাতা দিয়ে ভাই মেরে দিছি, জাতা ফুট জাতা শট। আর এই দিক দিয়ে পিছনটা একটা এনিমি, ও ভাই এর ড্যামেজ দিলাম, ড্যামেজ খাইলো না গাইস। এখানে যদি আমার সার্ভাইভেট করে থাকতে হয় কিন্তু আমাদের লাগবে লুট ভরপুর এবং মেডিকেট এবং এই যে জুস লাগবে, এই জুসগুলো লাগবে। আর এই পাশে এনিমি ওয়াল মারবো, ওয়াল মারবো খারাপ এখনকার মাথাটা বের করো, তোমাকে চাঁদের দেশ পাঠিয়ে দেবে। কিন্তু এদিক দিয়ে এনিমি না, ও হো thank you ভাই, thank you. মাথা ফুটো, মাথা ফুটো করলে আমাকেও মাথা ফুটো করবে, কিন্তু আগে মেডি করে ভাই মেডিটা করি, ব্যাক করাটা শেষ ভাই। উপর দিয়ে কেউ না নামলে হয়, উপর দিয়ে নামলে তো আবার খেলা শেষ। কিন্তু ভাই এই যে প্যারাশুটটা আসছে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলো, আর আমার কাছে তো ভালোই লাগছে। কিন্তু সামনে এনিমি, এগুলোকে মারবো, তার আগে এই পাশ দিয়ে ডবল ভিক্টরও আছে ভাই, উপর দিয়ে মার শুরু করছে, এইদিকে প্যাক করি ভাই, প্যাক হয়েছে, প্যাক হয়েছে। উপর দিয়ে গাইস মার না মারলে হইলো, তাহলে আমার ভালো হবে। আর ওই পাশ দিয়ে দেখছো ভাই ফাইট নেওয়া শুরু করছে, কয়টা এনিমি নামতেছে গাইস। এই প্রথম ভাই, আমি সত্যি কথা এর আগে কোনো ম্যাচ খেলি নাই, এটাই হলো আমার প্রথম ম্যাচ। কিন্তু এর আগে তো ম্যাচ খেলেছি, তোমরা দেখছো, ওই ম্যাচ না আমার মানে খেলার কি আর ম্যাচ, ওটাই কি আর। তার কারণে আমার বুঝতেছি না কোন দিক দিয়ে এনিমি মারবো, কোন কাকে মারবো কাকে ছাড়বো। এদিক দিয়ে ওয়ালটা ফাটায়, তারপরে যে তোমাকে মারটা দেবো। ও হো ভাই thank you ভাই, thank you এটা হিট করার জন্য। কিন্তু পিছন থেকে তো খান চান্দু মারা যাবে না, আমার সামন দিয়ে মারো সমস্যা নাই, কিন্তু খারাপ তুমি পিছনে মারো কেন? পিছতে মারা যাবে না, পিছনে মারো না। আমি মেডিটা করে নেই, তারপরে তোমার দেখতেছি। এরই সাথে তোমরা কমেন্ট করে বলো গাইস, তোমরা এখানে কয়টা কিল করেছো, কে কয়টা কিল করেছো অবশ্যই কমেন্ট করে বললো। কিন্তু এই পাশে যে এনিমির ফাইট চলতেছে কম ঘাস, আর এই ঘাসটা ফাটলো না রে, কিন্তু আমাদের ওয়ালের জন্য কিন্তু ফাটে নাই গাইস। কিন্তু আমরা এবারকার মারেই ছাড়বো। অলরেডি আমাদের ছয়টা কিল কিন্তু হয়েই গেছে, তো আমরা আরও কিল করবো। ওয়াল ফাটাবে, ওয়ালটা ফাটার পর তারপরে চান্দুগুলো যে মাইটটা দেবো, খালি ঠুয়াগুলো খাইলে হয় ভাই, চান্দি মান্ডি ফাটা করে দিব। তার আগে ভাই এই পাশে আমরা লুট করবো, কিন্তু উপর দিয়ে ও বা ও একটা একটা গুলি একটা গুলি, ও ভাই মরছে ভাই, thank you ভাই, thank you. এমন করে সুন্দর করে মরলে তো হয়। কে বলছে গাইস এনিমি খারাপ? এনিমিগুলো কত সুন্দর আমার কাছে মরে, কিন্তু আমরা তো জানি এনিমিগুলো অনেক ভালো, কিন্তু তোমরা কে যে খারাপ বলো আমি তো বুঝি না গাইস, তোমরা এত খারাপ কেন? কিন্তু সামনে আমাদের এনিমি আছে, আমি ওগুলোতে ও ভাই thank thank you ভাই, thank you, এত ড্যামেজ খাওয়ার পর তুমি মরলা না, তার জন্য thank you না। আর এখানে ভাই ম্যাজিকের মতো কি ব্যান করবো, দুইশো টোকেন করে খাইতেছে, এখানে কিচ্ছু দেয় না ভাই, কিচ্ছু দেয় না। এম এইট টু বি দেয় আর কি কি আর গুলো দেয়, কিন্তু খারাপ তোমাকে যে মাইটটা দেবো, ওহ ভাই হেডশট খাইছে। এম ফোর এন কে পি ninety দিয়ে মারবো, তার আগে তুমি প্যাকেট হয়েছে, কিন্তু প্যাকেট হয়ে লাভ নাই তো চান্দু, তোমাকে তো আমি ঠাসা দিয়ে মারবো। ও বা ও টু শটার ভাই, ভাই প্লিজ ভাই, আরে মারছি কিন্তু গাইস সমস্যা নেই, আমাদের রিভাইভ এখনও আছে। আমরা কিন্তু গাইস হাল ছাড়ছি না, আমরা সাতটা কিল করছি, এক দুইটা প্লেয়ার ঢুকছে তো ওই জন্য কি আর মরছি, কিন্তু সমস্যা নেই গাইস, আমরা এখানেই খেলবো। আশা করি গাইস এবারকার নামে আমি কিন্তু কিল করতে পারবো। কিন্তু খারাপগুলো যে মারামারি শুরু করছে, আমার কিন্তু একবার মারে দিছে, কিন্তু এটা আমার লাস্ট চান্স। সাতটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু আমি তো মরবো না, আমি এই পাশে লুট করি। এ পাশে আমার ম্যাগনেট ম্যাকনে ম্যাকটেন পাবো, ম্যাকটেন পাই তারপরে খেলবো। কিন্তু ওই পাশে গাইস এনিমি আছে নাকি একটু দেখি না, এই পাশে হরিণ থেকে ভাই দেখি কি পাই। ইউএম ইউএমপি ভাই নিয়ে গেছি অলরেডি, কিন্তু ইউএমপি নেওয়ার সত্ত্বেও কিন্তু আমাদের উপরে ফাইট চলতেছে, তার কারণে আমরা উপরে ফাইট করতে যাবো গাইস। আর তোমরা ভাই বলে দাও, মানে ইভো নতুন যে ইভো গানগুলো আসছে, মানে নতুন না তো পুরাতন, তার আগে এগুলোকে মারবো, কিন্তু খারাপে তো আবার ফায়ার বাটনে চাপ পড়ে না, কিন্তু সামনে যাই গাইস, সামনে যাই মারবো, কিন্তু একটু আহারে লাগলো না। আরে খারাপে তুমি একটু বেশি এক যন্ত্রণা করে না, তুমি আরামসে মরে যাও, কিন্তু তোমারে ও হো হো ভাই মারা দিছি। Thank you ভাই, thank you সবাইকে, thank you guys, তোমাদেরকেও thank you তোমরা সাথে থাকার কারণে। আর এখানে আমাদের মেডিকেটেরই যা আছে লুট করবো, আমাদের ড্রাগন অফ কিন্তু অলরেডি পেয়ে গেছি। আর সামনে দেখি গাইস, হ্যাঁ তোমাদেরকে যেটা বলতে চাইলাম সেটা কি, ইভো গান কিন্তু নতুন নতুন ইভো গান আছে, আমি ওখানে স্পিন মারে বের করবো নাকি কমেন্ট করে অবশ্যই বলো। আর ইভো গান আছে ওখানে এমবি ফোরটি আছে, কোবরা এবং আশেপাশে আরে কি বলতেছি, কোবরার সাথে কিন্তু অনেক গানগুলো আছে, অনেক বলতে কি আর উডপিকার আছে, উডপিকার, তারপরে এমবি ফাইভ ফেমাস। ওখানে স্পিন মারবো নাকি গাইস বলে দিও। এরপরের চ্যালেঞ্জে হয়তো তোমরা স্পিন মারা দেখতে পারো, অথবা যেটাই যেই গান পাবো নাকি কোবরা অথবা যাই পাই নাকি ওটা দিয়ে একটা একটা গেম প্লে দেখতে চলেছো। কিন্তু তার আগে গাইস আমি একটু হোল্ড করে দেখি ভাই কি সুন্দর দেখা যায় গাইস। দেখছো আমাদের নতুন যে মানে কি বেন কয়, নতুন যে আমি যেখানে চলে আসি সেটাই তোমরা, আমি কিন্তু নামটা ভাই বলতে পারতেছি না, তোমরা কিন্তু কমেন্টে বলো। অনেকক্ষণ থাকে গাইস বসে আছি কিন্তু একটা পাইতেছি না, কিন্তু তুমি তো ভাই তুমি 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 তোমাকে চাই আমি মারতে। আহারে গাইস দুইটা কিল অলরেডি করে ফেলেছি। আমি বলতে চাইছিলাম অনেকক্ষণ থেকে গাইস আমি বসে আছি কিন্তু এনিমি পাইতেছি না, যার কারণে আমি আর আমার আর টচ হইছে না গাইস। আমি নিচে নামবো, নিচে নামবো তার আগে এই পাশ দিয়ে দেখবো যে এনিমিগুলো কোন পাশে আছে, আমরা সেই পাশে এনিমির সাথে ফাইট করব। আর এই পাশে একটু টুকটাক লুট করা হয়ে গেছে। আমার কাছে ড্রাগন অফ আছে আর একটা আছে ইউএমপি। আশা করি গাইস এখানে আর এনিমি থাকবে না, এনিমি থাকলেও আমার সাথে পারবে না। আর এই পাশে এনিমি নামছে, আর এই দিক দিয়ে আমাদের ড্রাগন অফের যে মাইকটা দেবো চান্দু, তুমি তো জানো না তোমার আব্বা এখানে আগে থেকে বসে আছে, আর তুমি তো জানো না গাইস না কি বলতেছি গাইস, উল্টো পাল্টা বললে ভাই কোনো কিছু মাইন্ড করিও না, আমি একটু নতুন ইউটিউবার তো ওই জন্য কি আর মাইন্ড করিও না গাইস। এই পাশে কিন্তু অলরেডি আমাদের প্লেয়ার সবগুলো মারে দিছি, এগারোটা কিল কিন্তু অলরেডি আমাদের হয়েও গেছে। আর হ্যাঁ গাইস, অনেক দিন থেকে ভিডিও ছাড়তেছি না, তার কারণে আমি এক্সট্রিমলি সরি, আমি কিন্তু অনেক দিন থেকে গেম প্লে ভিডিও ছাড়তেছি না, ওই জন্য এক্সট্রিমলি সরি। আর আমি এই পাশে দেখি গাইস আরও এনিমি মারবো, কিল করবো এবং কিল করে আমাদের বুয়া আনার চেষ্টা করব। আমাদের কিন্তু অলরেডি এগারোটা কিল হয়েছে আর এনিমি অ্যালাইভ আছে নয় জন, আমি মিলে নয় জন আছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এগারোটা কিল করে ফেলেছি। আর দেখি বুয়া আনতে পারবো নাকি না পারবো। আর সামনে কিন্তু গাইস অনেক এনিমি ফাইট করতেছি, আমি আর চাইতেছি না এখানে থাকতে। কিন্তু তার আগে গাইস এই পাশে ট্রিক্স খাটাই, ট্রিক্স খাটাই দেখি যে আমরা উপরে উঠতে পারবো নাকি পারবো না। গ্লোয়ালগুলো এই দিক দিয়ে লাগায়, গ্লোয়ালগুলো এই দিক দিয়ে লাগাবো, লাগার পর তারপরে উপরে উপরে ওঠার চেষ্টা করব। আর এই দিক দিয়ে একটা গ্লোয়াল আর এই দিক দিয়ে একটা ওয়াল, আর মনে হয় লাগবে না। দেখি আমি ড্রাগন অফ দিয়ে যাওয়ার চেষ্টা করি। আহারে সহজে, এত সহজে যে যাবো কে জানে। আর এই পাশে কিন্তু ফাইট চলতেছে, আর ওখানে একটা এনিমি দেখতে পারছি। আর ওয়ালটা ভাই ফাটাই, ওয়ালটা ফাটার পর তারপরে চান্দু তুমি তো সিরিয়াসলি মরবা নাকি এখনো ওইরকম করে থাকবা? ও ভাই ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে অলরেডি। কিন্তু আমি একশোর মতো ড্যামেজ দিয়ে ফেলেছি, কিন্তু ডবল ওয়াল ফেলাইছে। চান্দু জানে যে উপরে কেউ আছে। তোমাকে মারার জন্যই তো আমি এত দূরে এসেছি, কিন্তু তোমাকে না মারা পর্যন্ত আমি তো যাবো না। কিন্তু তুমি তো ভালোই ড্যামেজ খাইছো, কিন্তু তারপরে আমি তোমাকে মারে ছাড়বো চান্দু। এদিক দিয়ে যাবো, যাওয়ার পর আমার এই পাশ দিয়ে যাই যে চাটাটা দিই। ও ভাই কিলে আমরা পেয়ে গেছি। এখানে দেখি লুট করি, লুট করার পর তারপর সামনে যে আমরা এনিমি মারবো। আর আমাদের কাছে কিন্তু আরেকটা এনিমি আছে অলরেডি, কিন্তু আমরা গাইস বুয়া হয়ে গেছে। তোমরা কমেন্টে বলে ফেলো যে এম কে মিনারিস প্রো প্লেয়ার। আর আরে ভাই পুরো একটু কইতে তো দে, খারাপ, তুই পিছন দিয়ে মারা শুরু করছিস। কিন্তু এবার তো ছাড়বো না। ও ভাই, ও ভাই ড্যামেজ খাইছে। আর আমার, আমি কিন্তু ভাই বোর্ডের উপর চলে আসি, এটাও জানি না কখন আসছে, কিন্তু এইবারকার আমি তোমাকে মারবো। এই পাশ দিয়ে আমাদের মেডিটা করা ভাই, আরে অত্যাচার করে মারতে মন চাই চাইতেছে। কিন্তু গাইস তোমরা হয়তো জানো না আমি আছি হিরো তিন স্টারে, ওই জন্য কি আর প্লেয়ারগুলো হাট হাট লবি করতেছে। তোমরা হয়তো যারা যারা জানো না তাদেরকে বলতেছি, আমি কোনো ডায়মন্ডে নাই, কোনো হিরোইকেও নাই, হিরোইক তিন স্টারে। আর এবার গাইস অলরেডি আমার বুয়া এসে গেছে। আর এরই সাথে সাথে গাইস আমাদের ম্যাচ শেষ। আর আমাদের এই স্নো ইভেন্টটা কেমন লাগলো, ফ্রি ফায়ারের নতুন সে স্নো ইভেন্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলিও। আজকের কেমন গেম প্লেটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য গুড বাই, আল্লাহ হাফেজ।